পশ্চিমবঙ্গের কিছু ল কলেজের তালিকা। সরকারি এবং বেসরকারি law college, government law college and private law college in West Bengal. এক নম্বর Jogesh Chandra Law College, Jogesh Chandra Chaudhuri Law College, Kolkata. এই কলেজটি কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনে পরিচালিত হয়। এখানে পাঁচ বছরের BA_LLB এবং তিন বছরের এলএলবি কোর্স করানো হয়। কলেজটি শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত এবং ছাত্রছাত্রীদের মধ্যে এটি অত্যন্ত জনপ্রিয় একটি কলেজ। দ্বিতীয়তে আছে Surendranath Law College, কলকাতা। কলকাতার অন্যতম প্রাচীন ও ঐতিহাসিক LAW কলেজ এটি। সরকারি অনুদানপ্রাপ্ত এবং কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনে চলে। অনেক সফল আইনজীবী এখান থেকে পাশ করেছে। তৃতীয়তে সাউথ ক্যালকাটা LAW কলেজ, কলকাতা। এই কলেজটিও কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনে। পরিবেশ ও শিক্ষা ব্যবস্থা ভালো। এখানে মেধাবী ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপ রয়েছে। চতুর্থ Jalpaiguri LAW College, জলপাইগুড়ি। উত্তরবঙ্গের প্রধান সরকারি LAW কলেজ এটি। নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি এর অধীনে চলে এটি। উত্তরবঙ্গ ছাত্রছাত্রীদের জন্য এটি প্রধান বিকল্প। মেদিনীপুর LAW কলেজ, পশ্চিম মেদিনীপুর। বিদ্যাসাগর ইউনিভার্সিটি এর অধীনে এই কলেজটি পরিচালিত হয়। এখানে BA_LLB এবং এলএলবি কোর্স করানো হয়। এবং এখন বেসরকারি কিছু law college, private law college in West Bengal. এক নম্বর Indian Institute of Legal Studies, Cooch Behar. উত্তরবঙ্গের সেরা বেসরকারি ল কলেজের মধ্যে অন্যতম। এটি কুচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটি আন্ডারে এবং এখানে BA_LLB এবং এলএলবি কোর্স সহ নানান কোর্স রয়েছে। ছাত্রছাত্রীদের জন্য রয়েছে হোস্টেল, লাইব্রেরি ও মডার্ন ক্লাসরুমের সুবিধাও আছে। দ্বিতীয়ত Indian Institute of Legal Studies, Siliguri. উত্তরবঙ্গের সেরা বেসরকারি ল কলেজগুলির মধ্যে অন্যতম এটি। এটি নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি এর অধীনে চলে এবং এখানে BA_LLB, বিবিএ এলএলবি সহ নানান কোর্স রয়েছে। এখানে ছাত্রছাত্রীদের জন্য হোস্টেল, লাইব্রেরি ও মডার্ন ক্লাসরুম সুবিধা আছে।
তৃতীয়ত, উত্তরায়ণ কলেজ অফ ল, মাটিকাটা। এই কলেজটি খুবই জনপ্রিয় অর্জন করেছে। এটি কুচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটি আন্ডারে আছে। এখানে BA_LLB এবং এলএলবি কোর্স করানো হয়। এখানে শিক্ষার পরিকাঠামো অনেক ভালো।